গাইস, এই যে যারা নাচানাচি করে এদের নিয়ে কিন্তু আমার কোনো সমস্যা নেই, আপনারও কোনো সমস্যা নাই। কিন্তু মেন সমস্যা হচ্ছে কি, এই যে বোরখাটা পরে যারা নাচানাচি করতেছে, আচ্ছা যে বোরখা পরে কি নাচানাচি করা ঠিক? এত বোরখারা অসম্মান করে দিয়েছে ভাই। পর্দা কি, এটা কি পর্দা করতেছে? মানে কি জন্য বোরখা পরতেছে এটা তো বুঝতেছি না। মানে বোরখা পরে নাচানাচি করতেছে মানে কেন ভাই, এত পেনিক কেন? বোরখাটা খুলে নাচো, তোমাকে কেউ কিছু বলবে না, আরো সবাই বেশি বিনোদন নিবে, মজা নিবে, ঠিক আছে?
अबे साले।
এই যে আপুটি যে এই যে বিল্ডিং এর ই বেয়ে উঠতেছে স্কুলে, এটি কি কোন স্কুল? মানে এটি কোথায় যাচ্ছে? কোন বিদ্যালয়, কোন কলেজ, কোন বিশ্ববিদ্যালয়, এটা কোথায়? মানে এখানে কি পড়তে যাচ্ছে? দেখ বাপসাপ দেখে তো মনে হচ্ছে স্কুল স্কুলে যাচ্ছে, কিন্তু ওই দিক কিসের স্কুল ভাই? ওই কোনো স্কুল আছে?
এক চাচা কমেন্ট করছে, ভাই পারলে একটা কাঁঠাল ছিঁড়ে দেখান, জানি পারবেন না, যেহেতু ভাই আপনি বলেছেন সেটা আমার জন্য কোনো ব্যাপারই না। দেখছেন ভাই, কোনো ব্যাপার না। আর কি ছিঁড়তে হবে বলেন? আর ভাই কি চিন্তা করেন, কত লাগবো?
ভাই দেন।
লাগলে লয়ে যাবেন দশ হাজার।
अच्छा, ठीक है।
কি ধরনের বড়দের মতো কথা বলছো?
ভাই এদের অভিনয় দেখে আমার কান্দে কান্দে উঠে গেছে, ঠিক আছে? যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে পাবনা পাঠাও। যে কেউ মানে এদের পরিচিত যদি কেউ কেউ থেকে থাকো তাহলে এর পাবনা পাঠাও, নাহলে কিন্তু ভবিষ্যতে আরো কিছু করতে হবে যা দেখে তোমাদের অনেক কিছু হয়ে যেতে পারে। তো তাড়াতাড়ি এদেরকে পাবনা পাঠানোর ব্যবস্থা করো।